আমার বাবার স্বপ্ন ছিল মাদ্রাসা, আর আমার স্বপ্ন হলো মাদ্রাসায় আমার বাবার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করলে আমার আব্বার আত্মা খুশি হবে। পাশাপাশি আমার স্বপ্ন কবে দেখব আমি এই মাদ্রাসায় প্রতিদিন ছোট্ট ছোট্ট সোনার বাংলাদেশের সোনার কচিকাঁচা শিশুরা আমার আল্লাহর কালাম তেলাওয়াত করছে, কবে দেখব এখানে পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে এবং জামাত হচ্ছে।
আধ্যাত্মিক লেখক, গবেষক ও মইনিয়া নজরুলিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা আল্লামা পীর নজরুল ইসলাম সাদকপুরী আল মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহিয়ের দশম চেহলাম উপলক্ষে এবং তার নামানুসারে প্রতিষ্ঠিত হয়েছে আল্লামা পীর নজরুল ইসলাম সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা। বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলা সদরে অবস্থিত মইনিয়া নজরুলিয়া দরবার শরীফ প্রাঙ্গণে মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে এক ধর্মীয় মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। দরবার শরীফের পাশে প্রতিষ্ঠিত এই সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসার মাধ্যমে মরহুম পীর নজরুল ইসলাম সাদকপুরীর আজীবন লালিত দ্বীনি শিক্ষা বিস্তারের স্বপ্ন বাস্তবায়ন করেন তার বড় ছেলে দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও আহ্বায়ক পীরজাদা মাওলানা খাজা শেখ সাদী আবদুল্লাহ সাদকপুরী। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন তিনি নিজেই। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আব্দুল হালিম খানের সভাপতিত্বে এবং অধ্যাপক মোহাম্মদ জয়নাল আবেদিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং গ্রাম প্রধান ও বিশিষ্ট সমাজসেবক ফরিদউদ্দিন মেম্বার, সাংবাদিক ও কলামিস্ট গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কুমিল্লা জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার সভাপতি মাওলানা গোলাম মুস্তফা, বুড়িচং ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মুফতি আবুল হোসেন আল কাদরি সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়াও বক্তব্য রাখেন সমাজসেবক মোহাম্মদ আব্দুল সাত্তার মেম্বার, মোহাম্মদ হুমায়ুন কবির আব্দুল কাদের মাইজভান্ডারী, মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাওলানা মোহাম্মদ আমির হোসেন আল কাদরি, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ হাবিবুর রহমান পায়েল, মোহাম্মদ মামুনুর রশিদ মাইজভান্ডারী ও গাজী মাওলানা মীর মোহাম্মদ শফিউল্লাহ কসবা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন এবং আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন মুহিব্বানে আহলে বাইত বাংলাদেশ ও দরবার শরীফের ভক্ত আশেকাগণ। পরে ফিতা কেটে আল্লামা পীর নজরুল ইসলাম সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসার আনুষ্ঠানিক উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। দরবার শরীফের গদ্দিনিশীন ও খলিফাবৃন্দ। এ সময় আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ও বাংলাদেশ সুপ্রিম পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ ও কিয়াম পরিচালনা করেন দরবার শরীফের আশেক ও মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম চিশতি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ সোলাইমান শাহপুরী, মাওলানা আব্দুস সালাম, সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হাজী মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন মাইজভান্ডারী, সাংবাদিক ও গীতিকবি আক্কাসাল মাহমুদ হৃদয়, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ দুলাল হোসেন, আলী আকবর মাস্টার, মোহাম্মদ সুলতান, মোহাম্মদ সোহেল মাইজভান্ডারী, মোহাম্মদ তারেক আল মাইজভান্ডারী, মোহাম্মদ ময়নাল হোসেন খাদেম, মোহাম্মদ আসিফ খান, গোলাম মুস্তফা, সোয়েব হাসান রাকিব সহ অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি ও এলাকাবাসী। এ সময় মাদ্রাসার প্রতিষ্ঠাতা পীরজাদা মাওলানা খাজা শেখ সাদী আবদুল্লাহ সাদকপুরী বলেন, আমার মরহুম পিতা আল্লামা পীর নজরুল ইসলাম সাদকপুরী রহমতুল্লাহ আলাইহি আজীবন কোরআন ও সুন্নাহ ভিত্তিক শিক্ষা বিস্তারের জন্য কাজ করে গেছেন। এই হাফেজিয়া মাদ্রাসা তার সেই স্বপ্নেরই বাস্তব রূপ। এখান থেকে দ্বীনের খেদমতে যোগ্য হাফেজ ও আদর্শবান মানুষ তৈরি হবে, এই আমাদের প্রত্যাশা। এ সময় তিনি আরও বলেছেন,
বাড়ি করার পরেই আব্বা বললেন, আমার মুর্শিদ কেবলা এবং আমার আব্বাজান আল্লামা পীর নজরুল ইসলাম সাদকপুরী রহমতুল্লাহ আলাই বললেন, আমার একটি বড় স্বপ্ন, বড় অনেক বড় স্বপ্ন আছে বাবা, আমি বিল্ডিং ইমারত এগুলো করতে চাই না, সাধ্য যদি হয় পরে করব। আমাকে একটি স্বপ্ন পূরণ করতেই হবে যদি আল্লাহ হায়াত দেয়। আমি বললাম, আব্বা কি? বলল, আমি আমার নবীর জন্য আমি একটি মাদ্রাসা করব। করার পরেই উনি অনেক কিছু রয়েছে এখানে, আমি বলবো না। এখানে একটা সাইনবোর্ড আব্বা লাগাইলেন, প্রস্তাবিত সুন্নি হাফিজিয়া মাদ্রাসা। আমার আব্বাজানের অনেক ভক্তরা আসলে সাইনবোর্ডটা দেখতেন, আপনারা পাড়া প্রতিবেশী দেখেছেন। নেওয়ার পরে আব্বা সাইনবোর্ড লাগাই বললো, এটা আমার মাদ্রাসার জায়গা। তিনটা বাজে, আমি মাহফিল থেকে আসার পরে আমাকে বললো, বসো, আমাকে একটু চা খাওয়াইতে পারবা? আমি বললাম হ্যাঁ, বসো একটু কথা বলবো। বসার পরে বললো, বাবা আমি মনে হয় হায়াতে বের করবো না, আমি যদিও চলে যাই পৃথিবী থেকে, আমার স্বপ্ন পূরণের দায়িত্বটা তুমি মনে রেখো। আমি ওই জায়গায় একটি মাদ্রাসা করা আমার আশা ছিল, আমি মনে হয় হায়াতে বের পাবো না, ধীরে ধীরে খুব অসুস্থ হয়ে যাচ্ছি, এটা তুমি খেয়াল রেখো, তুমি এটা মাথায় চিন্তা রেখো, তোমার উপর এটা একটা আমি আশা করছি। হঠাৎ করে অতি দ্রুত আব্বা অসুস্থ হয়ে গেলেন। পরবর্তীতে পনেরো সালে পনেরো সালের দশই ডিসেম্বর আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পরে আমি দুই হাজার ছাব্বিশ সালে দশই ডিসেম্বর আমার আব্বাজানের এই মাজার সরৌজা শরীফের কাজটা আমি শেষ করতে পেরেছি। দুই হাজার পঁচিশ সালের দশই ডিসেম্বর সর্বশেষ কাজ, গম্বুজ এবং রঙের কাজ সমাধান করতে পেরেছি আমার ভাই মুফতি শামস তাবরিজ সাহেবকে সাথে নিয়ে। ভক্তদের সার্বিক সহযোগিতায়। করার পরেই আমার ভিতরে দীর্ঘদিনের জ্বালা, কষ্ট। আমার বাবা চলে গেছেন, আমি কখন চলে যাই, হায়াতের তো বিশ্বাস নেই, কেউ আগে যায় কেউ পরে যায়, অল্প বয়সে তো বাচ্চাও তো মারা যায়। এখন আমি কি করব? আমার ভিতরে খুব জ্বালা, খুব কষ্ট, আমি কখন আমার বাবার সেই স্বপ্ন পূরণ করব। আমি যদি মরে যাই কি হবে, আমার বাবার এই স্বপ্নটা তো বাস্তবায়ন হবে না। আল্লাহর কাছে নামাজ পড়ে কাঁদছি, আল্লাহ আমাকে মাদ্রাসা করার সুযোগ দাও। রোজার কাজ শেষ করার সাথে সাথে আমি দশই ডিসেম্বরে সাইনবোর্ড লাগাই দিছি। পুরা বুড়িচং নয়, বিভিন্ন জায়গায় আমি সাইনবোর্ড দিয়েছি, আল্লামা পীর নজরুল ইসলাম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা লিফলেট দিয়েছি, ফেসবুকে দিয়ে দিয়েছি দশই ডিসেম্বর। দেওয়ার পরে উদ্যোগ নিয়েছি, নেওয়ার পর থেকে আজকে পর্যন্ত এই আয়োজন। স্বপ্নটা হলো, আমার বাবার স্বপ্ন ছিল মাদ্রাসা, আর আমার স্বপ্ন হলো মাদ্রাসায় আমার বাবার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করলে আমার আব্বার আত্মা খুশি হবে। পাশাপাশি আমার স্বপ্ন কবে দেখব আমি এই মাদ্রাসায় প্রতিদিন ছোট্ট ছোট্ট সোনার বাংলাদেশের সোনার কচিকাঁচা শিশুরা আমার আল্লাহর কালাম তেলাওয়াত করছে। কবে দেখব এখানে পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে এবং জামাত হচ্ছে। আপনাদের সহযোগিতা পেলে আমি চেষ্টা করব অতি দ্রুত এটাকে ভেঙ্গে ফাউন্ডেশন দিয়ে। আমার আরো স্বপ্ন আছে, বালক বালিকা মহিলা মাদ্রাসা, আমার আরো স্বপ্ন আছে এই মাদ্রাসা দরবার একটি দাখিল পর্যন্ত মাদ্রাসা প্রতিষ্ঠা করা। আপনাদের দোয়া আমার প্রয়োজন। আমি আমার শিক্ষকের ব্যাপারে পরে কথা বলছি। এক নম্বরে কোনো ভর্তির ফি লাগবে না। দুই নম্বরে আমি আমার মাদ্রাসা করার পূর্বে আমার পরিবারকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে বসেছি। আমার সন্তানদেরকে বলেছি, আমার কোনো মাদ্রাসায় কোনো ছাত্র নেই, আমার মাদ্রাসায় সবাই আমার সন্তান। তোমাদের চলাফেরা, তোমাদের সবকিছু যেমন হবে, আমার ছাত্রদের ছবি তেমন হবে। আমার বাচ্চাদেরকে বলেছি, তোমাদের তোমরা যেমন আমার সন্তান, আমার মাদ্রাসায় আমার কাছে কোনো ছাত্র নেই, এরা সবাই আমার সন্তান।
নারায়ে রিসালাত, নজরুলিয়া সুন্নি হাফিজিয়া মাদ্রাসা নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ।